এটি একটি নতুন সকাল। আজ ঘুম থেকে ওঠার পর থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকার বেল বাটনটিকে প্রেস করে রাখবেন। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বাড়ির সামনে পুরোই জল জমে গেছে। আর আজকে আছে আদিশের পরীক্ষা, তাই সকাল সকাল স্নান করে নিয়েছে। আর সকালের স্নানটা বেশিরভাগ সময় ও নিজে একাই করে, আর তাই একাই স্নান করে এসে এখন গা হাত পাটা একটু মুছে নিচ্ছে। ভাবছেন তো এই ফাঁকা বিছানাটা কেন দেখাচ্ছি? আজ সকালে একটা কাণ্ড হয়ে গেছে। এই দেখেন ভিজে জায়গাটা। সকালবেলার থেকে এত জোর বৃষ্টি হচ্ছে যে বিড়াল ছানারা কোথাও যাওয়ার জায়গা পায়নি, তাই এই চালের ওপর উঠেছিল, মানে এই সিলিংয়ের ওপর। ওই যে ফাঁকাটা, ওদিক দিয়ে ওরা উঠে যায়, আর উঠে এই সিলিংয়ের ওপর বসেই হিসু করেছে। যে হিসুটা এই যে মাঝখানে জোড়াটা দেখা যাচ্ছে, এই টিনের এই জোড়াটা দিয়ে হিসুটা এসে এই বিছানার ওপর পড়েছে। সকালে আমি ঘুমিয়েছিলাম, তখনই আমার পায়ের ওপর হিসুটা এসে পড়লো। আর কি করা যাবে, বোবা প্রাণী করে ফেলেছে। তাই বিছানার চাদর আর মশারিটাকে কেচে দিয়েছি সকাল সকাল। কিন্তু শুধু কাচলেই তো হবে না, এত জোর বৃষ্টি হচ্ছে যে আমি ভেবে কুল কিনারা পাচ্ছি না এগুলো কোথায় মেলবো। এগুলো ছোট জামা কাপড় তো নয় যে ঘরের ভিতর দড়ি টাঙিয়ে মেলে দেব। এই দেখুন বৃষ্টি এত জোর হচ্ছে যে ঘরের ভেতরও জল চলে আসছে। পুরো বারান্দাটা মাত্র আমি মুছে গেলাম, আর এখনই জলে চপচপ করছে। ত্রিয়াংশ এখন গায়ে বডি লোশন মেখে নিচ্ছে। এই কাজগুলো ও একা একা করতেই ভালোবাসে, তাই আমি কখনো ইন্টারফেয়ার করি না। এখন ত্রিয়াংশের স্কুলের ড্রেসগুলো আজকে নামিয়ে দিচ্ছি। আজ যেহেতু ম্যাথ পরীক্ষা, তাই আজকে ব্ল্যাক অ্যান্ড রেড শার্টটা ওকে পরতে হবে। বাড়ির সাধারণ জামা কাপড়গুলো ও একা একা পরতে পারলেও স্কুল ড্রেসটা কিন্তু এখনও পরা শিখেনি, তাই স্কুল ড্রেস পরতে সবসময় আমি ওকে হেল্প করি। আজ যেহেতু পরীক্ষা, তাই তাকে কিন্তু একটু জেন্টলম্যান সেজে যেতে হবে, তাই মাথায় একটু তেল দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছিলাম। আর এই যে দেখুন, চুল আঁচড়াতে গিয়েও ওর কিন্তু হাতে পায়ে শান্তি নেই, মাথাটাকে এইদিক ওদিক করেই যাচ্ছে, মানে দুষ্টু বাচ্চা হলে যা হয়। এরপর আমি চলে এসেছি ওর জন্য খাবার বাড়তে। আজ সকাল সকাল রান্না করে ফেলেছি, যেহেতু আমি ওকে এক্সামের দিন সঙ্গে করে নিয়ে যাই আবার নিয়ে আসি, তাই রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেলি। আজ যেহেতু নিরামিষ ডে ছিল, তাই আজকে কিন্তু খুব সিম্পলভাবেই রান্না করেছি। আর এত বৃষ্টির জন্য বাজার যাওয়া হয়নি, তাই ঘরে যা ছিল আনাজপাতি তাই দিয়ে আজ ডাল আর আলু কোয়াশের একটি সবজি রান্না করেছি। চলুন এখন ত্রিয়াংশকে খাবারটা খাইয়ে দিই। তো সকালবেলাটা ওকে আমি নিজের হাতে খাবারটা খেতে দিই না, কারণ নিজের হাতে খাবার খেতে গেলে ও অনেকটা সময় অপচয় করে ফেলে, আর যেহেতু এখন স্কুল যেতে হবে, এই তাড়াহুড়োর সময় আমিই কিন্তু খাইয়ে দিই। ছেলে আমার গান গাইতে বেশ ভালোবাসে, তাই ভাত খেতে খেতেও গান গাইছিল, কিন্তু ওর বাবা যেহেতু গান করা পছন্দ করে না, তাই বেচারার আর গান শেখা হলো না। আর এইদিকে বাইরে বৃষ্টি একটু কমলেও খুব কিন্তু কমেনি, মানে বৃষ্টি এখনও হয়েই যাচ্ছিল। তাই ওকে আর স্কুল ড্রেস জুতা মোজা পরাতে পারলাম না, কারণ বাড়ির সামনে এত জল জমে আছে, এর মধ্যে জুতো মোজা পরে গেলে তাহলে কিন্তু সব কিছু ভিজে যাবে। স্কুলের শার্টটা যেহেতু আগেই পরিয়ে ফেলছিলাম সেটা পরে রয়েছে, কিন্তু প্যান্ট আর কোনো কিছুই ওকে পরাইনি। নর্মাল প্যান্ট আর জুতো পরেই আমরা স্কুলে রওনা দিচ্ছি। আর স্কুলের ড্রেস, জুতো, মোজো সব কিন্তু ব্যাগে করে নিয়ে নিলাম।
এখন আসলাম স্কুল থেকে, জাস্ট ঢুকলাম, মানে বৃষ্টিতে আধা ভিজে আবার শুকিয়ে আবার ভিজে বাড়িতে আসলাম। আর এই যে আমাদের মিস্টার ত্রিয়াংশ, তো স্কুলে গিয়ে ড্রেসগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, চেঞ্জ করে স্কুল ড্রেস পরে পরীক্ষাটা দিল, আবার এখন ভিজে ভিজে বেচারা বাড়ি আসলো। তো পরীক্ষাটা কেমন হয়েছে সেটা বলো।
সেই ভালো, সেই
সেই ভালো? সব পেরেছ?
সব পেরেছি।
সব? এত কঠিন প্রশ্ন আসলো, সব আন্টিগুলা বলছিল যে কোনো বাচ্চা ঠিকঠাক কিছু পারে নাই।
কই কঠিন, কই কঠিন প্রশ্ন আসছে, আমি না পারার মতন আসেই নাই।
তাই তাহলে তো ভালোই হয়েছে।
ওয়ান টু বানাইনি আসে নাই না পারার মতন।
তো জামা প্যান্টটা আগে খোলো, জামা প্যান্ট খোলো।
ঘুম পাচ্ছে,
কি কি
ঘুম পাচ্ছে।
ওলে বাবা, হাত মুখ ধুয়ে ভাত খেয়ে ঘুমাও। এই যে স্কুলে যাওয়ার দক্ষিণা, মানে স্কুলে গেলে এই দক্ষিণাটা লাগবেই,
এটা সবার সব বাচ্চার লাগে।
সব বাচ্চা লাগে, কিন্তু চিপস খাওয়া তো ভালো না বাবা।
আজকের পর আর খাবো না।
তুমি রোজ এই কথা বলো। জামা প্যান্ট খোলো। তো এখন সবার আগে চা খাবো। হ্যাঁ, সকালবেলা কোনো রকম চা খেয়েছিলাম, তো সেই চায়ে তো আমার একদম পোষায়নি। এখন আগে আমাকে ট্রিয়া ত্রিয়াংশের ড্রেসগুলো চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে দিব, তারপর খাবো চা, তারপর যাবো অন্য কাজ করতে। তো এখন বেলা আড়াইটা বাজে, স্নান টান করে এসে একটু বসলাম। মানে আজ না ভিডিও করার কোনো ইচ্ছেই করছে না, মানে কোনো যে কথা বলবো কোনো কথা বলতেও ভালো লাগছে না। তাও যেহেতু এটা আমার কাজ, আর ভিডিও না দিতে দিতে না চ্যানেলটা একদম বসেই গেছে। কারণ আজকাল দেখছি ইউটিউবও আমার এই নতুন ভিডিওগুলোকে একদমই প্রমোট করে না। ইউটিউবও কী করে, আমার যে পুরনো ভিডিওগুলো আছে, যে গাছের যে ভিডিওগুলো, সেগুলোকেই ইউটিউব কন্টিনিউ প্রমোট করে যাচ্ছে, আর এই নতুন ভিডিওগুলো কিন্তু পিছনেই পড়ে থাকে, এগুলোতে সেরকম একটা ভিউজ আসেই না। যার জন্য আমি কিন্তু অনেক দিন ধরে টাকা পয়সাও পাচ্ছি না ইউটিউব থেকে। তো প্রতি বছর পুজোর আগে আমি একটা ভালো অ্যামাউন্ট পাই, আর এবছর পুজোতেও কোনো অ্যামাউন্ট আমার আসছে না। মনটা একটু খারাপই লাগছে। আচ্ছা কী করা যাবে, যেহেতু আমার চ্যানেলের মোটোটাই চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এতদিন এক ধরনের ভিডিও, এতদিন এক ধরনের কনসেপ্ট আপনাদের সামনে এনেছি, আর হঠাৎ করে কনসেপ্টটা চেঞ্জ। আর নব্বই বলবো না, নিরানব্বই শতাংশ যারা আমার এখানে সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু ওই গাছের ভিডিওটা দেখতেই ভালোবাসেন, যার জন্য আমি এই এই যে লাইফস্টাইল ব্লগিংগুলো আনছি সেগুলো কিন্তু খুব একটা বেশি চলছে না। চেষ্টা করে যাচ্ছি, এখন চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দিয়ে দিয়ে যাতে নতুন আরও সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসে আর আমার চ্যানেলটা আগের মতো আবার উঠে যায়। কারণ আমার কাছে আলাদা কোনো জব নেই, ইউটিউবই আমার জব। আর এখন এতদিন তো বেকার ঘরে বসে ডিপ্রেশনে অনেক কাঁদলাম, তো কিছু তো করতেই হবে, কারণ ইনকাম না থাকলে কিভাবে চলবো, তাই না? চলার জন্য তো ইনকাম করতেই হবে। আর আজ ভিডিও করতে ইচ্ছে করছে না, তার কারণ হচ্ছে আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার মা বাইরে গেছে, একটা বড় অপারেশন হবে মার। আর আজই কিন্তু সেই দিনটা যেই দিন মার অপারেশন হচ্ছে। তো সকাল ছয়টায় আমি মাকে ফোন করেছিলাম, মানে ছয়টাতেই ওটিতে নেওয়ার কথা। তো এখন এখনও মার ওটি কমপ্লিট হয়নি, এখন বেলা আড়াইটা বাজে। তো কাল রাতে লাস্ট মার সাথে কথা হয়েছিল, আর এই পর্যন্ত কিন্তু এখনও কোনো খবর পাইনি। বাবা আছে, আর এতটা দূরে আমার বাড়ি থেকে মাকে যেখানে ভর্তি করা হয়েছে সেটা হচ্ছে আমার বাড়ি থেকে আটশো থেকে নশো কিলোমিটার দূর হবে। যে চট করে যে যাব দেখবো তার উপায়ও কিন্তু নেই। এখানে বসে বাবাকে ফোন করা আর ভগবানকে ডাকা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। বাড়িতে আমি ভাই আছি, আর বাবা একা গেছে মাকে নিয়ে। আমাদের এমন কেউ নেই যে বাবার সঙ্গে যাবে, এমন কেউই নেই। এখন ভাই গেলে ভাইয়ের মানে পুজোর টাইমে ভাইয়ের কাজের খুব প্রেশার, হয়তো চাকরিটাই চলে যাবে, কারণ ভাইও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর প্রাইভেট কোম্পানিতে এত বেশি প্রেশার থাকে, এতদিনের ছুটি তো দেবেই না, তাও আবার এই মোমেন্টে পুজোর আগে। আর বাবারও শরীরটা এতটা খারাপ, মানে একা এত দৌড়াদৌড়ি করছে যে বেচারা আর পারছে না। বা বাবারও স্পন্ডিলাইসিস আছে, বাবাও খুব অসুস্থ, মানে দুজনেরই তো বয়স হয়েছে, এখন এই বয়সে এত দৌড়াদৌড়ি করা মানে সহ্যের বাইরে। কিন্তু যেহেতু লোক নেই কি করবে, বাবাকে যেতেই হতো, আর কেউই নেই। এর আগেও মাকে নিয়ে আরেকটা বড় অপারেশন করতে বাবা গিয়েছিল, আর আবার মানে হয় না, বয়স হলে মানুষের কত রোগ ব্যাধি হয়, মানুষের সুগার, হাই প্রেশার, কত কিছু অসুখ বিসুখ হয়। কিন্তু আমার মার জানেন তো কোনো অসুখ বিসুখ নেই। মা শুধু শেষ হয়ে গেল একবার পড়ে গিয়ে, না সুগার আছে, না হাই প্রেশার আছে, না ডায়াবেটিস আছে, শুধুমাত্র পড়ে গেল, পড়ে কোমরে লাগলো। আর এই যে লাগলো মার, মা একদম শেষই হয়ে গেল আজ। মার কোমরের একটা বড় অপারেশন হলো, আর এখন মার গাইনি একটা বড় অপারেশন হবে। সকাল থেকে না খাওয়া দাওয়ারও একদম মন নেই, ভাইও কিছু খায়নি, চাটাও খায়নি, আর আমি শুধু এক কাপ চা খেয়েছি। মানে এখন বেলা তিনটা বাজতে আসলো। ওই যে সকালে রান্না করেছিলাম সেই সকালের রান্নাই, আর কিন্তু কোনো কিছু রান্নাও করিনি। রান্নাটাও মনে হয় করতাম না যদি ও না থাকতো। বেচারার জন্য আমাকে রান্নাটা করতে হলো, তাই করলাম। কিন্তু মানে আমার গলা দিয়ে এই পর্যন্ত এক দলা ভাতও নামেনি। খাবো কি করে, ওখানে মার এই অবস্থা, বাবাও না খেয়ে বসে আছে, এই মোমেন্টে কি খাওয়া যায়? আর সব থেকে প্যাথেটিক হলো, মানে না নিজে যেতে পারছি, না চোখের দেখা দেখতে পাচ্ছি, না কোনো সাহায্য করতে পারছি। জানিও অনেকে এই মোমেন্টে ভিডিও করে, এরকম যতই খারাপ সিচুয়েশন আসুক লোকে কিন্তু ভিডিও করা বন্ধ করে না। আমি কেন জানি আজ কি বলছি কি বলবো সব গোলাচ্ছে। তাও সকালবেলা তো সব কাজ করতেই হলো, মানে মন না চাইলেও অনেক সময় জোর জবরদস্তি আমাদের কিন্তু কাজকর্ম করতেই হয়। আর ফুচকার স্কুল ছিল, এক্সাম ছিল, নিয়ে তো যেতেই হতো, তো তাই গেলাম। আর যদি আজ এক্সাম না থাকতো তাহলে আজ স্কুলেও যেতাম না হয়তো। মানে কোনো কিছুই ভাল লাগছে না আজ। আর ভিডিওটাকে আমি কন্টিনিউ করব না, এখানেই আমি ভিডিওটাকে শেষ করব।
যারা যারা আজকে ভিডিওটা দেখছেন তাদের কাছে কাইন্ডলি একটা রিকোয়েস্ট, আমার মার জন্য আপনাদের ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করবেন আমার মা যাতে খুব ভালো মতো সুস্থ হয়ে বাড়ি চলে আসে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের বয়স্ক বাবা মা বাড়িতে থাকে তাহলে অবশ্যই তাদের যত্ন নেবেন।